চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে আমাদের পাড়ার ভিতরে একটা নালাতে নাকি শোল মাছ দেখা গেছে, আর দেখার সাথে সাথেই পাড়ার লোকজন সেটা ছেঁচতে শুরু করে দিয়েছে। প্রথমে তো একটা মেশিন দিয়ে জল ছেঁচা হচ্ছিল, দেখো তার সাথে কতগুলো মায়া মাছ আর পুঁটি মাছ উঠে আসছিল। আর এখানে একটা ভাই সেই মায়া মাছ আর পুঁটি মাছগুলোই ধরছিল। প্রথমে তো বেশ ভালোভাবেই মেশিন দিয়ে জল সেচার কাজ চলছিল। কিছুক্ষণ মেশিন চলার পরে মেশিনটা খারাপ হয়ে যায়, তারপরে আর মেশিন দিয়ে জল সেচা হলো না। একদমই অল্প জল ছিল, আর এই জলটা এদিক ওদিক বাদ দিয়ে ছেঁচা হবে সেরকম একটা পরিস্থিতি ছিল। আর এখানে একটা জল ধরা সাপ দেখা গেছিলো, আর এই লোকটা ফট করে সেই সাপটা ধরে ওপরে চেড়ে মেরেছে। আর একটু হলেই আমার গলায় পেঁচিয়ে যেত, এরকম একটা অবস্থা। আমি মাথা নিচু না করলে আমার গলায় পেঁচিয়ে যেত, পেছনে গিয়ে পড়লো, তারপরে সাপটা চলে যায়। তারপরে মধ্যেখান দিয়ে বাদ দিয়ে জল ছেঁচার কাজ শুরু হয়ে গেল। প্রথমে তো আমরা কোনো রকম মাছই দেখতে পাচ্ছিলাম না, তারপরে আস্তে আস্তে দু একটা লাটা মাছ, শোল মাছের বাচ্চা দেখা গেল। এই দেখো এখানে একটা শোল মাছের বাচ্চা পাওয়া গেছে। আর সবাই এই শোল মাছটাই দেখেছিল, সবাই বলছে 400-500 ওজনের শোল, কিন্তু আদতে পাওয়া গেল 100 গ্রামের একটা শোল মাছ। তো এখানে এই ভাইটা শোল মাছটা ধরে আবার বালতির ভিতরে রাখলো। আর শোল মাছ বাদেও আগে কিন্তু কয়েকটা লাটা মাছ পাওয়া গেছে, আর বেশ বড় বড় সাইজের কিছু লাটা মাছ তখনও পাওয়া যাচ্ছিল। যেহেতু এবার আমাদের সাইডে একটু বেশি পরিমাণ বৃষ্টি হয়েছে, সেই জন্যে যে কোনো জায়গায় মাছ পাওয়া যাচ্ছে। আর এই দেখো লাটা মাছ আবারও পাওয়া গেল। আর এই লাটা মাছের ভিতরে কিন্তু দু ধরনের লাটা মাছ আছে, যেটা আমরা স্থানীয় ভাষায় একটা মাছকে চ্যাং মাছ বলি আর একটা মাছকে উল্কো মাছ বলি। এই যে এই মাছটাকে আমরা উল্কো মাছ বলি। এই মাছটা একটু বেশি লাফায়, আর এই মাছটা কিন্তু বড়শিতে খুব ভালো খায়। তো এইরকম মাছই বেশিরভাগ পাওয়া যাচ্ছিল। আর একটা শোল মাছ পাওয়া গেছে, তাও খুব একটা বেশি বড় না। আর কাদার ভিতরে যতই ঘোরা দেওয়া হচ্ছে ততই দেখি টুকটাক করে মাছ বেরিয়ে আসছে। আর যিনি মাছ ধরছেন ইনিও খুব একটা মাছ ধরতে পারেন না। আমরা ওপর থেকে সবাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, বলে বলে দিচ্ছি, তারপরেও কিন্তু উনি খুব একটা ভালো মাছ ধরতে পারছেন না। নিচের থেকে কাকু মাছ ধরে ধরে ওপরে দিচ্ছেন, আর এই ভাইটা সমস্ত মাছ কুড়িয়ে কুড়িয়ে বালতিতে রাখছে। প্রথমে যখন জল ছেঁচা কমপ্লিট হলো তখন তো আমরা বুঝতেই পারিনি যে এত পরিমাণ মাছ আছে। যত ঘোরা দেওয়া হচ্ছে ততই দেখি মাছ বেরিয়ে আসছে। আর মাছ ধরতে ধরতে প্রায় 1 কেজির ওপরে মাছ হয়ে গেল। এই দেখো এক একটা করে আমরা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, আর উনি নিচের থেকে যতটা পারে ধরার চেষ্টা করছে, ধরে ধরে ওপরে দিচ্ছে। আর ওপরে যে এই ভাই আছে, এই ভাইয়ের আজকের কাজ হচ্ছে মাছগুলো ওপর থেকে কুড়িয়ে কুড়িয়ে বালতির ভিতরে রাখা। এই দেখো ততক্ষণে বেশ ভালোই মাছ হয়ে গেছে। আর এখনও কিন্তু মাছ ধরতে বাকি, বেশ অনেকগুলো লাটা মাছ হয়েছে। আর তার ভিতরে একটা আছে শোল মাছ। এই দেখো শোল মাছটা ওই 150 গ্রাম মতো ওয়েট হবে। পাড়ার লোকজন এই শোল মাছটাই দেখেছিল, আর সবাই বলেছে 400-500 গ্রামের শোল মাছ। এই শোল মাছটা দেখেই মেন এখানে জল ছেঁচা। তারপরে এখানে একটা ছোট সাইজের কুচে দেখা গেল, আর এই কুচেটাকেও কিন্তু এখানে ধরা হলো। কুচেটা নিচের থেকে ওপরে ছুঁড়ে মারা হলো, তারপরে বিশ্বদা গিয়ে কুচেটা ধরলো। তো এই দেখো কুচেটা, তো এই একদমই ছোটো কুচেটা, হয়তো কোনো পুকুরে টুকুরে ছেড়ে দেওয়া হবে। এই কুচেটা খাওয়া যাবে না। তারপরে আবারও দু একটা মাছ দেখা গেল, তো সেই মাছগুলো ধরার জন্য আবারও নেমে পড়লো।
আগে এইসব জায়গাগুলোয় প্রচুর মাছ হতো, আমরাও একবার এখানে ছেঁচে মাছ ধরেছি। তো এখন আর এইসব জায়গায় মাছ খুব একটা হয় না। বহুত বছর পরে এখানে এবার মাছ ধরা হচ্ছে। আগে আমরা যখন মাছ ধরেছি তখন বড় বড় সাইজের শিঙি মাছ, কই মাছ, মাগুর মাছ পেতাম। এখন আর ওই সব মাছ খুব একটা বেশি হয় না। এতদিন তো প্রচুর মাছ ধরলাম, আর শীতের শেষে আমাদের এলাকায় মাছ ধরার জায়গার খুব অভাব পড়ে গেছে। আমরা আর মাছ ধরতে কোথাও যেতে পারছি না, মাছও ধরতে পারছি না। বিল খাল পুরো শুকিয়ে গেছে, নদীতে অল্প একটু জল আছে, তাও মাছ হচ্ছে না। খুবই একটা সমস্যার মধ্যে আছি, কবে যে আবার মাছ ধরবো সেটাই ভাবছি। এ দেখো আবার একটা এখানে চ্যাং মাছ পাওয়া গেল। মাছ তখনও পুরোপুরি ধরা কমপ্লিট হয়নি, কিন্তু এই মাছ কটা বাড়ি নিয়ে এসে জিয়ানো হলো তাড়াতাড়ি, যাতে মাছগুলো বেঁচে থাকে। একটাও ছোটো লাটা মাছ পাওয়া যায়নি, সব মিডিয়াম সাইজের লাটা মাছ। আর লাটা মাছগুলোর সাইজ কিন্তু খুবই ভালো। আজকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।